আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের অধ্যায় ১ হতে পর্ব নাম্বার ৮ দেখব। ৮ নম্বর পর্বে আমরা দেখব কিভাবে একটা আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ করা হয় আর কি, সেটা আমরা দেখব। কিভাবে একটা আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ করা হয় সেটা আমরা দেখব। তো প্রথমেই আমরা এখানে উঠায় রাখছি উদাহরণ ৮। উদাহরণ ৮-এ হচ্ছে আপনার 5.6, 7.345 আর 10.78423। তো এই তিনটা আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা কিভাবে সদৃশ করব সেটা আমরা হচ্ছে দেখব। তো প্রথমেই আসি সদৃশ করার আসলে বেসিক নিয়মটা কি। তো সদৃশ করার বেসিক নিয়মটা হচ্ছে আপনার সবসময় খেয়াল করতে হয় দশমিকের পরে কয়টা পৌনঃপুনিক চিহ্ন আছে, কয়টা আমার দেখা গেল যে এই যে বারবার আবৃত হচ্ছে, আবৃত সংখ্যা কয়টা আছে আর অনাবৃত সংখ্যা কয়টা আছে এটা দেখতে হয়। তো অনাবৃত সংখ্যার ক্ষেত্রে সবসময় সর্বোচ্চ মানটা নিতে হয়, আর আবৃতর ক্ষেত্রে সবসময় হচ্ছে এই যে সংখ্যাগুলা থাকবে এই সংখ্যাগুলোর মধ্যে কয়টা আবৃত আছে। যেমন আমি যদি খেয়াল করি এখানে আবৃত আছে হচ্ছে একটা, এখানে আছে হচ্ছে দুইটা 4 আর 5, এখানে আছে তিনটা, এই যে 4 থেকে 3। তাহলে এই যে 1 2 3 এর লসাগুটা হচ্ছে আমার নিতে হয়। আর অনাবৃত সংখ্যা সর্বোচ্চ কত আছে সেটা নিতে হয়। যেমন এই সংখ্যায় কোনো অনাবৃত নাই, তারপরে হচ্ছে এই সংখ্যায় যদি আমরা খেয়াল করি এখানে একটা অনাবৃত আছে আর এইখানে আছে হচ্ছে আমার দুইটা, তাহলে এই তিনটার মধ্যে সর্বোচ্চ অনাবৃত আছে হচ্ছে দুইটা। তাহলে অনাবৃতর ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যাটা নিতে হবে, আর আবৃতর ক্ষেত্রে নিতে হবে হচ্ছে আমার এখানে যেই যেই সংখ্যা মানে যতগুলো আবৃত আছে তার লসাগু নিতে হবে। সো আসেন আমরা এটা একটু সমাধান করি কিভাবে করব। তো প্রথমেই হচ্ছে আমরা যে কাজটা করব, এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা, এখানে অনাবৃত অঙ্ক কয়টা আছে আমরা যদি দেখি এখানে তো নাই, এখানে আছে একটা আর এখানে আছে দুইটা। তো তাইলে এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ দুই, সর্বোচ্চ দুই এবং আবৃত অঙ্ক সংখ্যা এটা যদি আমরা খেয়াল করি, আবৃত অঙ্ক সংখ্যা। এখানে আবৃত অঙ্ক সংখ্যা আছে হচ্ছে আমার এখানে একটা, এখানে দুইটা আর এখানে তিনটা। তাহলে 1, 2, 3 এর লসাগু। এখানে আবৃত অঙ্ক সংখ্যা 1, 2 ও 3 এর লসাগু, 3 এর লসাগু হচ্ছে আমার 6। তাহলে সুতরাং নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা হবে হচ্ছে, প্রথমেই যদি আমরা নেই, এখানে আছে হচ্ছে 5.6। তো দেখেন এখানে মোট সংখ্যা আছে হচ্ছে 2 আর এখানে 6, 8। তাহলে আমরা দশমিকের পরে 6টা অঙ্ক নিয়ে নিই, 5.6666, এইভাবে হচ্ছে আমরা মোট 8টা নিব, 1 2 3 4 5 6 7 8। এরপর 8টা নেওয়ার পর আমার এইখানে দেখব অনাবৃত অঙ্ক সংখ্যা হচ্ছে সর্বোচ্চ 2 আর আবৃত অঙ্ক সংখ্যা হচ্ছে 6। তাহলে এই 2টা অনাবৃত রাখবো আর 6টা, এই যে এই 6টা হচ্ছে আমরা আবৃত রাখবো। তা আমরা তো জানি দুইয়ের অধিক সংখ্যা আবৃত হইলে প্রথম আর শেষেরটার উপরে হচ্ছে পৌনঃপুনিক চিহ্ন দিই। একইভাবে আমরা যদি নেই 7.3453, সরি এখানে বারবার রিপিট হইতেছে 45, এই যে 7.3, এটা তো পৌনঃপুনিক নাই, 4 আর 5 এর উপর পৌনঃপুনিক আছে, তাহলে 4 5 এটা হচ্ছে বারবার রিপিট হবে 4 5। তো এখানে হইল 2 4 6 7, এই আরেকটা নিব 4, তাহলে 8টা। এর মধ্যে প্রথম দুইটা থাকবে হচ্ছে অনাবৃত আর এই যে 6টা এটা থাকবে হচ্ছে আবৃত। দেন আছে হচ্ছে আমার 10.7878, এই দুইটা থাকবে অনাবৃত, এরপরে বাকি 6টা থাকবে হচ্ছে আবৃত। তাহলে এই যে 4 2 3 4 2 3, তাহলে এই যে শেষের 6টা, তাহলে এই যে প্রথম থেকে এই যে শেষ পর্যন্ত পৌনঃপুনিক চিহ্ন দিব। তাহলে এটা হচ্ছে আমার উদাহরণ 8-এ যে সংখ্যাগুলো দিল সেগুলোর সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে কিভাবে প্রকাশ করে।
পরবর্তীতে উদাহরণ 9, এখানে যদি খেয়াল করি আমাকে এই সংখ্যাগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তাহলে এখানেও আমার দেখতে হবে অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ কত আছে আর আবৃত অঙ্ক সংখ্যার লসাগুগুলো নিতে হবে। তাহলে এখানে আমরা যদি খেয়াল করি, এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা, অনাবৃত অঙ্ক সংখ্যা এটা আছে হচ্ছে সর্বোচ্চ কয়টা আছে যদি আমরা দেখি, তো এখানে দেখতেছি দেখেন এই যে পৌনঃপুনিক ছাড়া যে প্রথম যেটা এখানে চারটাই কিন্তু অনাবৃত, আর এখানে একটাও অনাবৃত নাই, এখানে আছে দুইটা অনাবৃত। তাহলে অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ আছে হচ্ছে 4 এবং আবৃত অঙ্ক সংখ্যা এখানে আবৃত অঙ্ক সংখ্যা এটা যদি আমরা দেখি তাহলে এইখানে আবৃত অঙ্ক সংখ্যা নাই, এইখানে আবৃত অঙ্ক সংখ্যা আছে হচ্ছে আমার 2, আর এইখানে আবৃত সংখ্যা আছে হচ্ছে আমার 3। তাহলে 2 ও 3 এর লসাগু আমার নিতে হবে। তাহলে 2 আর 3 এর লসাগু হচ্ছে 6। তো তাহলে সুতরাং নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ, এটা যদি আমরা চিন্তা করি, নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ কি কি হবে? প্রথমে আসি 1 পয়েন্ট, খেয়াল করি এখানে অনাবৃত আছে 4 আর আবৃত লসাগু হচ্ছে 6, তাহলে 4 আর 6 10, তাহলে দশমিকের পরে মোট 10টা সংখ্যা আমার রাখতে হবে। তাহলে 1.7643, তাহলে এখানে 4টা আছে, বাকি আরো 6টা নিতে হবে। তো দশমিকের পরে আমরা চাইলে ইচ্ছা মতো এরকম 0 নিতে পারি। তাহলে এই যে আমরা 6টা 0 নিয়ে নিলাম। তো এই 10টা সংখ্যার মধ্যে এই 4টা হচ্ছে অনাবৃত রাখবো, আর এই যে শেষের 6টা হচ্ছে আবার আবৃত রাখবো। তাহলে এই পুরোটার উপরে আমরা পৌনঃপুনিক দিলাম।
দেন আছে হচ্ছে 3.24, তাহলে এই যে 24 দশমিকের পরে আমরা এরকম 10টা সংখ্যা নিব, এর মধ্যে 4টা থাকবে হচ্ছে আমার অনাবৃত আর বাকি শেষের 6টা থাকবে হচ্ছে আবৃত। একইভাবে পরবর্তী সংখ্যাটাও যদি আমরা নেই 2.78, তারপরে আছে হচ্ছে 3 4 6। তো 3 4 6 এর উপরে পৌনঃপুনিক আছে, তাহলে 3 4 6 বারবার রিপিট হবে, তাহলে আবার 3 4 6, তাহলে এখানে হইল হচ্ছে সংখ্যা 8টা, এরপরে 3 4, 10টা রাখতে হবে আবার দশমিকের পরে। তো এরপরে 4টা হচ্ছে 7 8 3 4, আমরা এই 4টা হচ্ছে অনাবৃত রাখবো, আর এই যে শেষের 6টা এইটা রাখবো হচ্ছে আমরা আবৃত। তাহলে এই যে শুরুতে আর শেষে হচ্ছে আমরা এরকম পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। তো এই হচ্ছে আমার উদাহরণ 9। পরবর্তীতে পৃষ্ঠা নাম্বার 11 আমরা কাজ অংশটা যদি দেখি, কাজ অংশে আপনার এরকম সংখ্যাগুলো দিল, এই সংখ্যাগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এখানে সেম যে আগের মতো করেই আমার দেখতে হবে অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ কয়টা আছে। তো আমরা এইখানে দেখতেছি অনাবৃত আছে হচ্ছে 3টা, এইখানে অনাবৃত আছে হচ্ছে 2টা, এইখানে অনাবৃত আছে হচ্ছে 2টা। তাহলে অনাবৃত সর্বোচ্চ আছে হচ্ছে আমার 3, অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ 3। এবং আবৃত অঙ্ক সংখ্যা আমার কি কি আছে, আমি এইখানে তো আবৃত নাই, এইখানে আবৃত আছে হচ্ছে 3টা, এইখানে আবৃত আছে হচ্ছে 2টা। তাহলে আবৃত অঙ্ক সংখ্যা হবে হচ্ছে আমার 3 ও 2 এর লসাগু, 3 ও 2 এর লসাগু। তো 3 আর 2 এর লসাগু হবে হচ্ছে আমার 6। সো তাহলে নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা কি কি হবে আমরা যদি দেখি, তাহলে 3.467 এই তিনটা হবে হচ্ছে আমার অনাবৃত, সর্বোচ্চ তিনটা অনাবৃত, আর বাকি 6টা হবে হচ্ছে আবৃত। এখন এখানে 4 6 7 এর পরে তো আর কিছু নাই, তাহলে আমরা 6টা 0 নিয়ে নিতে পারি।
তাহলে এই 6টা আমরা হচ্ছে পৌনঃপুনিক দিয়ে দিব। দেন একইভাবে হচ্ছে পরের সংখ্যাটা যদি আমরা নেই 2.012, তো 0 1 2 এই তিনটা হচ্ছে আমরা অনাবৃত রাখবো। এরপরে হচ্ছে আবৃত নিব আমার এই যে 2 4 3, আবার 2 4 3। তাহলে আমার এখানে মোট সংখ্যা কয়টা হইলো? এই তিনটা, তিনটা, ছয়টা, দুইটা, আটটা আর নয়টা, তাহলে যে 2। তো এবার আমরা প্রথম তিনটাকে হচ্ছে অনাবৃত রাখবো আর শেষের যে ছয়টা, এই শেষের ছয়টাকে হচ্ছে আমরা আবৃত রাখবো। তাহলে এই যে শুরুতে আর শেষে পৌনঃপুনিক দিলেই বোঝায় এই ছয়টা আবৃত। পরবর্তী সংখ্যা যদি আমরা দেখি আছে হচ্ছে আপনার 7.52, এরপরে 5 6 5 6 5 6, এটা বারবার রিপিট হবে। তাহলে এখানে মোট সংখ্যা আছে 2 4 6 8 9, তাহলে আবার একটা 5 নিব। দেন হচ্ছে প্রথম তিনটাকে আমরা হচ্ছে অনাবৃত রাখবো আর শেষের ছয়টাকে আমরা রাখবো হচ্ছে আবৃত। তাহলে এই যে শুরু আর হচ্ছে শেষ, এই দুইটাতে আমরা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা অনুশীলনীর 14-র ক নাম্বারটা দেখব। 14-র ক বলছে আমাকে এইটা আর হচ্ছে এই সংখ্যা, এই দুইটাকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে। তো এখানেও সেম আগের মতো করে আমরা দেখব যে এখানে অনাবৃত অঙ্ক আছে হচ্ছে এখানে একটা আর এইখানে হচ্ছে একটা। তাহলে অনাবৃত অঙ্ক সংখ্যা এখানে সর্বোচ্চ আছে হচ্ছে 1। আমরা যদি অনাবৃত অঙ্ক সংখ্যা দেখি, এটা সর্বোচ্চ আছে হচ্ছে 1। এবং আবৃত অঙ্ক সংখ্যা আমার কি কি আছে, এইখানে দেখতেছি একটা আছে আর এইখানে আছে হচ্ছে দুইটা। সো তাহলে 1 আর হচ্ছে দুইয়ের লসাগু হবে হচ্ছে 2। তো তাহলে সুতরাং নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা কি হবে? তো আমরা দেখতেছি এখানে লসাগু আছে 2 আর অনাবৃত আছে হচ্ছে 1। তাহলে দশমিকের পরে তিনটা রাখতে হবে প্রথমেই। তাহলে এই যে 2.233। আচ্ছা, এর মধ্যে অনাবৃত আছে হচ্ছে সর্বোচ্চ একটা, তাহলে একটা অনাবৃত রাখবো আর দুইটা হচ্ছে আবৃত রাখবো। তাহলে এই যে দুইটার উপরে হচ্ছে পৌনঃপুনিক দিব। দেন আমরা যদি নেই 5.235, একটা অনাবৃত আর বাকি দুইটা হচ্ছে আবৃত। তাহলে এটাই হচ্ছে নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ।
পরবর্তীতে 14-র খ, এখানে আমাকে বলছে এই দুইটা সংখ্যাকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে। তো এইখানেও আমার দেখা গেল অনাবৃত অঙ্ক সংখ্যা এইখানে আছে হচ্ছে একটা আর এখানে আছে হচ্ছে দুইটা। তাহলে অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ আছে হচ্ছে আমার 2, এবং আবৃত অঙ্ক সংখ্যা যদি চিন্তা করি এইখানে আছে একটা আর এইখানে আছে হচ্ছে একটা। তো তাহলে এক আর হচ্ছে একের লসাগু আমার একই হবে। তো তাহলে সুতরাং নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা হবে হচ্ছে আমার 7.26। তো এইখানে আমার অনাবৃত রাখতে হবে হচ্ছে দুইটা আর আবৃত হচ্ছে একটা, তাহলে মোট সংখ্যা নেওয়া লাগবে তিনটা, তাহলে আরো একটা 6 নিলাম। এই টুটা হচ্ছে আমার 2 আর 6, এই দুইটা অনাবৃত আর এটাকে একটা রাখলাম হচ্ছে আবৃত। পরবর্তীতে আছে 4.237, তো এখানে দুইটা অনাবৃত আর একটা আবৃত। 14-র গ নাম্বার, এইখানে আমাকে এই তিনটা সংখ্যাকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তো এর মধ্যে আমরা প্রথমেই খেয়াল করব অনাবৃত অঙ্ক সংখ্যা কয়টা আছে। এই সংখ্যার মধ্যে আমরা কোনো অনাবৃত অঙ্ক দেখতেছি না, এইখানেও দুইটাই হচ্ছে আবৃত, এখানে তিনটাই আবৃত, কোনো অনাবৃত নাই। তাহলে এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা হচ্ছে আমার 0, অনাবৃত অঙ্ক সংখ্যা নেই। এবং আবৃত অঙ্ক সংখ্যা হচ্ছে আমার এইখানে একটা, এইখানে দুইটা, আর এইখানে হচ্ছে আমার তিনটা। সো তাহলে একটা আর হচ্ছে দুইটা আছে, এরপরে আছে হচ্ছে তিনটা। তাহলে আমরা বলতে পারি যে 1, 2 ও 3 এর লসাগু। তাহলে 1, 2, 3 এর লসাগু হবে হচ্ছে আমার 6। সো তাহলে সুতরাং নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা হবে হচ্ছে 5.7। তো আবার এখানে খেয়াল করি সংখ্যা লাগবে হচ্ছে মোট 6টা, অনাবৃত তো নাই 0, তাহলে আবৃত আছে 6টা, তাহলে মোট 6টা সংখ্যা নিব 7 7 7 7, এইভাবে 6টা নিব। এই 6টাই হচ্ছে আমার আবৃত। তাহলে প্রথম আর শেষে হচ্ছে আমরা এই পৌনঃপুনিক চিহ্নটা দিয়ে দিব। দেন আসি হচ্ছে আমার 8.343434, তো এই 6টাই হচ্ছে আমার আবৃত, তাহলে এই যে প্রথম আর শেষে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। তারপরে আছে হচ্ছে 6.245245, তো এই 6টাই কোনো আবৃত হবে।
পরবর্তীতে আমরা যদি খেয়াল করি আমার 14-র ঘ, আমার এই সংখ্যাটাতে আমরা দেখতেছি অনাবৃত আছে হচ্ছে দুইটা, মানে দুইটাই অনাবৃত, আর এইখানে হচ্ছে আমার একটা অনাবৃত আছে, আর এইখানেও আছে হচ্ছে দুইটা অনাবৃত। তো তাহলে আমরা বলতে পারি এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সর্বোচ্চ আছে হচ্ছে 2, এবং আবৃত অঙ্ক সংখ্যা যদি আমরা চিন্তা করি এইখানে কোনো আবৃত নাই, এইখানে আবৃত আছে একটা, আর এইখানে আবৃত আছে হচ্ছে আবার দুইটা। তো তাহলে আমরা বলবো 1 ও 2 এর লসাগু 2। তাহলে সুতরাং নির্ণেয় সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশটা হবে হচ্ছে এই 12.32। তো আমরা এখানে দেখতেছি দুইটা অনাবৃত আর দুইটা হচ্ছে আবৃত। তাহলে এখানে তো আমার দেখা গেল আর কোনো 3 2-র পরে তো আর কোনো সংখ্যা নাই, এই জন্য আমরা দুইটা জিরো নিতে পারি, এই দুইটা জিরোই হচ্ছে আবৃত হবে। দেন আমরা যদি দেখি 2.19, তো 9-এর উপর পৌনঃপুনিক আছে, তাহলে 9কে আমরা বারবার লিখতে পারি 9 9। তো এর মধ্যে প্রথম দুইটা থাকবে অনাবৃত আর এই শেষের দুইটা থাকবে হচ্ছে আবৃত। তারপরে যদি আমরা দেখি 4.3256, তাহলে দুইটা অনাবৃত আর দুইটা আবৃত। তাহলে এই হচ্ছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে আমার কিভাবে প্রকাশ করতে হয়। তো আমরা পাঠ্য বইয়ের উদাহরণ, কাজ অংশ এবং অনুশীলনীর সবগুলো ম্যাথই আমি করে দিলাম। নেক্সট আমরা পরবর্তী পর্ব দেখব, সেখানে হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে কিভাবে যোগ বিয়োগ করতে হয়। আজকে এটুকুই, আল্লাহ হাফেজ।